আজ তারিখ হচ্ছে 28 ডিসেম্বর 2023, সঙ্গে বৃহস্পতিবার। তো চলুন জেনে নিই আজকের খবর। নতুন বছরে রাজ্যে বাড়ল আরও 3 দিন ছুটি, এনআই অ্যাক্টের আওতায় সিদ্ধান্ত। বছরের কয়েকটি বিশেষ দিন এবং উৎসবে আলাদা করে ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার। কিন্তু এতদিন সেই ছুটি রাজ্যের ব্যাংক কিংবা বীমা সংস্থার কর্মীদের উপর প্রযোজ্য ছিল না। এবার নতুন আইনে আরও 3 দিন ছুটির কথা ঘোষণা করা হলো, যার আওতায় ঢুকে পড়লেন এই কর্মক্ষেত্রের কর্মীরাও। 1 জানুয়ারি জন্মাষ্টমী এবং ছট পুজো, এবার থেকে এই 3 দিন Negosiable Instrument Act বা এনআই অ্যাক্টে ছুটি থাকবে। মঙ্গলবার নবান্ন এই মর্মে বিজ্ঞপ্তি প্রকাশ করল। এতদিন এই ছুটিগুলি রাজ্য সরকারের ছুটি হিসাবে বিবেচিত হতো, কিন্তু এনআই অ্যাক্টে ছুটি ঘোষিত হওয়া ব্যাংক, জীবন বীমা নিগমের মতো সংস্থার কর্মীরাও এই 3টে দিন ছুটি পাবেন। এদিন অর্থ দপ্তরের জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 2023 সালের 9 নভেম্বর এই 3টি ছুটি নিয়ে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল তার চরিত্র বদল করা হয়েছে। ব্যাংক অফিসারদের সংগঠন আইবকের তরফে এর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে। তাদের তরফে জানানো হয়, গত নভেম্বরে মুখ্যমন্ত্রীর কাছে এই বিশেষ আবেদন করা হয়েছিল, তিনি সাড়া দেওয়ায় খুশি। এতদিন রাজ্যে এনআই অ্যাক্টের আওতায় বছরে 21 দিন ছুটি পাওয়া যেত, এবার তা 3 দিন বাড়ল। ছট পুজো, জন্মাষ্টমীর মতো দিনগুলিতে ব্যাংক বা বীমা কর্মীদের ছুটির প্রয়োজন হয়েই থাকে। সেই ক্ষেত্রে এতদিন সিএল কিংবা ইএল এর উপর নির্ভর করতে হতো, কিন্তু এবার এই দিনগুলিতে ছুটি ঘোষিত হওয়ায় সুবিধা হলো তাদের।